আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি বিজন ভট্টাচার্যের লেখা নবান্ন নাটক। এই নবান্ন নাটকের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। নবান্ন নাটক থেকে যে এসএকিউ বা শর্ট কোশ্চেন অ্যান্সার বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হয় আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই সংগ্রহ করবে, কারণ আমি যেগুলো দিচ্ছি সেগুলো যদি করো এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। এখান থেকে তোমাদের যে কোনো পরীক্ষা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। হিউজ প্রচুর পরিমাণে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি শুধু এই একটা নাটক থেকে। নবান্ন নাটক থেকে একাধিক শর্ট কোশ্চেন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমি দিয়ে দিচ্ছি। প্রান্তিক গাইডে যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, তাই দ্বিধাহীন চিত্তে যে কোনো প্রয়োজনে কমেন্টস করে জানাবে কি প্রয়োজন, যোগাযোগ করবে। তাহলে দেখে নাও, আমি ধীরে ধীরে স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, এগুলো তোমরা স্ক্রিনশট করে নেবে, নিয়ে পড়াশোনা করবে বা খাতায় লিখে নেবে। দেখে নাও, এই প্রথম যে 6টা কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন অন্তত প্রত্যেকটা পরীক্ষায় অনেক আসার সম্ভাবনা থাকে, আসে। বিজন ভট্টাচার্যের লেখা নবান্ন নাটক। টেক্সটটা খুব ভালো করে পড়বে, কারণ লাইন তুলে প্রশ্ন হয়, বোঝা গেছে? লাইন তুলে প্রশ্ন হতে পারে, অনেক সময় হয়ও একটা দুটো কোশ্চেন লাইন তুলে হয়। এটা সাধারণত নেট সেটে দেয়, বাম দিক ডান দিক মেলানো। পুরো অঙ্ক ধরে ধরে, এত শর্ট কোশ্চেন কেউ দিতে পারবে না, এটা বলে রাখছি। সংগ্রহ করো।
যারা নোটস কিনে নিতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে Prantik Guide তোমাদের কাছে best choice and first choice. Prantik গাইডের suggestion best quality number 1 suggestion, 100% common. Prantik গাইডের সাজেশন 100% কমন পেয়ে যাবে, এটা নিশ্চিত থাকো। যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। কার কি প্রয়োজন কমেন্টস করে জানাবে, যে কোন টপিক্সের উপর নোটস প্রয়োজন বা কোন পেপারের সাজেশনটা আগে প্রয়োজন, কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে রাখবে, আমি সেইটা আগে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনটাকে তোমরা রোটেট করে রাখবে, স্ক্রিনটাকে যদি রোটেট করে রাখো তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে এবং পড়তেও সুবিধা হবে। প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে, এইটা পড়লে আশা করছি টেক্সট পড়ার প্রয়োজন পড়বে না, তাও তোমরা টেক্সট অবশ্যই পড়বে, টেক্সট কিন্তু অবশ্যই পড়তে হবে। এখানেও দেখো লাইন তুলে তুলে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে।
অঙ্ক ধরে ধরে, অঙ্ক ধরে ধরে কিন্তু শর্ট কোশ্চেনগুলো দেওয়া খুব গুরুত্বপূর্ণ, এটা সংগ্রহ করবে। আবারও বলছি, প্রান্তিক গাইডে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে, সবাই যেন অবশ্যই সাবস্ক্রাইব করে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। কার কি প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখে নাও, 250টার বেশি, 250টার বেশি, 254টা শর্ট কোশ্চেন রয়েছে, 254টা শর্ট কোশ্চেন, প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে, এটা সংগ্রহ করো। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও সবাই।